হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে বিকেলে নাস্তার জন্য আমি একটু চাল ভিজিয়ে নিলাম, দেখি কি বানানো যায়। বাইরের তেলে ভাজা খাবারটা অত বেশি আমি পছন্দ করি না, আর বাচ্চাকেও আমি খাওয়াতে চাচ্ছি না, তাই দেখি বিকেলে কিছু বানিয়ে দেব। তো এই তো আমি চালটাকে ভিজিয়ে রাখলাম। আর এদিক থেকে বাজার নিয়ে আসছে, শুকনা বাজার। আপনাদের ভাইয়া সকালে দোকান থেকে বাজারটা পাঠিয়ে দিয়েছে। তো আর আগে বাজার করে ফেলেছে, তো কিছু শুকনা বাজার ছিল সেটাই করে নিল আজকে। তো এখানে সাবান আছে, ভিমবার, তারপরে গুঁড়া দুধ, ডিম, টিস্যু, তারপরে যে ফ্রোজেন করা পরোটা, লবণ, চিনি, তো সব আমি গুছিয়ে নিলাম। আর এদিক থেকে চালটাকে বেটে নিয়েছি। তো যেহেতু এটা ভাতের চাল ছিল, পিঠাটা একদম নরম হয়ে যাবে, সেজন্য আমি কিছু আতপ চালের গুঁড়া নিয়ে নিলাম। আতপ চালের গুঁড়োটা আমার ফ্রিজে ফ্রোজিং করা ছিল। আর এখানে আমি কুসুম কুসুম গরম পানি দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি যাতে ভিতরে কোনো না থাকে, দানা দানা না থাকে। এই তো এটাকে আমি ভালোভাবে মেখে এখন এটাকে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। দেখেন মাখানো হয়ে গেছে। এই তো আমি পিঠা ভাজার জন্য চলে আসলাম। এই যে দেখেন আমার ব্যাটারটা কত সুন্দর হয়েছে। তো ভাবছিলাম দোসা বানাবো, তো বাচ্চা দোসা খাবে না, ও বলল চিতই পিঠা খাবে। তো আমি চিতই পিঠাই বানিয়ে দিচ্ছি। আমি এর আগে একবার বানিয়েছিলাম, আর এই ফার্স্ট দ্বিতীয় টাইম, তো কিরকম হবে জানি না। তো এই তো দেখছেন মোটামুটি ভালোই হচ্ছে। এই পিঠাটা অবশ্য শীতের দিনে ভালো লাগে খেতে, আর গরমের দিনে অতটা ভালো লাগে না আমার কাছে। তারপর দেখি আজকে কিরকম লাগে। যেমন শীতের দিনে যখন বাড়িতে বেড়াতে যাই, গ্রামের বাড়িতে দেখা যায় শীতের পিঠাগুলো যখন বানায় চুলার পাশে বসে খেতে খুব ভালোই লাগে। আর চিতই পিঠা বানালে তো আপনার হাঁসের গোশত রান্না করে, না হলে খেজুরের গুড় থাকে, তো সেটা দিয়ে খেতে ভীষণ মজা লাগে। তো এই যে দেখেন পিঠাগুলো ভালোই ফুলতেছে, ভাবছিলাম যে ফুলবে না। এই যে আমি সবগুলো ভেজে নিচ্ছি। এই যে দেখেন আরো কয়েকটা দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর করে ফুলছে। লাস্টের পিঠাগুলো না খুব ভালো হয় দেখলাম। প্রথম যে পিঠাগুলো ভেজেছিলাম তো ওগুলো অতটা ফুলেনি, দেখেন শেষের পিঠাগুলো খুব ভালো হচ্ছে। এই যে দেখেন আমার পিঠা ভাজা হয়ে গেছে। এই তো ভিডিওটা সবাইকে দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।